ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টিভি খুলে রেখেছি। এটা একটি 32 ইঞ্চি led tv. তো টিভিটির কী প্রবলেম তা আপনাদের সামনে শেয়ার করব। তো টিভিটিতে লাইন দিয়ে আমরা প্রথমে যেটি দেখতে পাচ্ছি, স্ট্যান্ড বাই থেকে রিলিজ হওয়ার পর টিভিটিতে কোনো ব্যাকলাইটের আলো নেই, স্ক্রিনে কোনো আলো নেই, টোটালি ব্ল্যাঙ্ক। তো এই ব্ল্যাঙ্ক স্ক্রিন হওয়ার কারণে আমরা প্রথমে যেটা করব সেটি হচ্ছে আমরা blacklight টেস্টারের মাধ্যমে চেক করে নেব যে blacklight ওকে আছে কিনা। ভিউয়ার্স, আমরা blacklight টেস্টারের কানেক্ট পয়েন্ট দুটো ব্যাকলাইটের যে কানেকশন সেখানে দিয়ে দিয়েছি, কিন্তু ব্যাকলাইটটি আমরা জ্বলছে না দেখতে পাচ্ছি। তো আমাদেরকে টিভিটি খুলতে হবে। খোলার জন্য প্রথমে আমাদের যে ডিসপ্লে র্যাবনটি সার্কিট থেকে আলাদা করে নিতে হবে এবং অনেক সময় স্টিকারের মাধ্যমে লাগানো থাকে, সো সেটি ওপেন করে নিতে হবে। তো প্রথমে আমাদের যে ডিসপ্লের উপরে যে অংশটুকু থাকে সেটাকে আলাদা করে নিতে হবে। সে পার্টটি আলাদা করে নেওয়ার পর আমাদের প্যানেলটি খুব সতর্কতার সহিত খুলে নিতে হবে। খুলে আলাদা স্থানে রাখতে হবে, নিরাপদ স্থানে। তো আপনারা খুব সতর্কতার সহিত প্যানেলটি রিমুভ করবেন। তারপর আপনারা দেখতে পাবেন যে আমাদের ব্যাকলাইটগুলো। তো আমরা ব্যাকলাইটগুলো টেস্ট করে নিচ্ছি। প্রথমে টেস্টার দিয়ে আমরা নেগেটিভ পজিটিভ ভাবে ঘুরিয়ে চেক করে নিলাম, ওই লাইটটি জ্বলছে না। তো এবার আমাদের যে সেকেন্ড লাইটটি থাকে সেই সেকেন্ড লাইটটি চেক করার পালা। আমরা দেখছি যে হ্যাঁ, সেকেন্ড লাইটটি জ্বলছে। তার মানে হচ্ছে উপরের যে blacklight স্ট্রিপারটি, সেই স্ট্রিপারটি খারাপ। তো আমাদেরকে এটা পরিবর্তন করতে হবে। হ্যাঁ, আমরা মাঝে মাঝে এমন একটি প্রবলেমে পড়ে যাই যে আমাদের লাইট চেঞ্জ করার সময় আমরা যারা সার্ভিসিংয়ে আছি ম্যাক্সিমাম টাইম এই প্রবলেমটা আমাদেরকে ফেস করতে হয়। আমাদের যে প্রবলেমটি ফেস করতে হয় সেটি হচ্ছে লাইটের গ্যাপ। আমাদের কাছে অনেক সময় যে লাইট স্টকে থাকে সেম বোল্ট হলেও আমাদের যে লাইটের গ্যাপগুলো, সেই গ্যাপগুলো অনেকাংশে মিলে না। তো সেই ক্ষেত্রে আমাদের আবার নতুন করে লাইটের অর্ডার দিতে হয়। তো এই ঝামেলা থেকে এড়ানোর সহজ একটি উপায় হচ্ছে আমাদের যে শুধু বোল্ট আর লাইটের অ্যাম্পিয়ার এবং কালার, এই তিনটি জিনিস মিললেই আমরা লাইটটি সেট করে দিতে পারবো। গ্যাপ কোনো ম্যাটার না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই যে সাদা যে পেপারটি, হোয়াইট পেপারটি দেখতে পাচ্ছেন, আমরা সেই হোয়াইট পেপারের উপরেই আমাদের গ্যাপ না মিলা স্ট্রিপারটি আমরা লাগিয়ে দিব। লাগানোর পরে আপনাদেরকে দেখাবো কিভাবে স্ট্রিপারটি সেট করলাম এবং এখন আমরা স্ট্রিপারগুলো চেক করে দেখব যে আমাদের লাগানো স্ট্রিপার এবং পূর্বে যে স্ট্রিপারটি এটা ঠিক আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ, ঠিক আছে। তো আপনারা এই টেস্টারে ভোল্টেজটি দেখতে পাচ্ছেন 31.8 ভোল্ট দেখাচ্ছে। চাইলে আপনারাও এভাবে আপনাদের গ্যাপ না মেলা স্ট্রিপারগুলো এভাবে লাগাইতে পারেন। এভাবে লাগালে বা চেঞ্জ করে দিলে কোনো প্রবলেম হবে কিনা আপনারা কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবার আমাদের টিভিটির সেট করার পালা। আমরা টিভিটির প্রথমে প্যানেলটি লাগিয়ে নিচ্ছি, তারপর আমাদের যে উপরের কভার থাকে একটি বর্ডার কভার, সে কভারটিও আমরা লাগিয়ে নিলাম। এবার আমাদের টিভিটি চেক করার পালা। আমরা যে ডিসপ্লে কানেকশনটি খুলে রেখেছিলাম, ডিসপ্লের সাপ্লাই কানেকশান, সেই কানেকশনটি লাগিয়ে দিয়েছি। এবার আমরা স্ট্যান্ড বাই থেকে রিলিজ করে আপনাদেরকে দেখাবো টিভিটিতে আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের প্রবলেমটি সলভ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টিভিটির আলোটি চলে আসছে এবং প্যানেলেও কোনো প্রবলেম নেই। এখন যদি আমরা আমাদের ভিডিও কানেকশন দিই তাহলে অবশ্যই ছবি চলে আসবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েছেন, না করলে করে দিন।